বাবা মা এবং জ্যেষ্ঠ ভ্রাতার স্মৃতির উদ্দেশ্যে এলাকার মানুষদের স্বাস্থ্য পরীক্ষা শিবির করলেন তপন। ভবানীপুর থানার অন্তর্গত হলদিয়া পঞ্চায়েত সমিতির দেব গ্রাম পঞ্চায়েতে বড়বাড়ি গ্রামে প্রয়াত বাবা একাদশী মাইতি ও মা তিলক রানী মাইতি এবং জ্যেষ্ঠ ভ্রাতা প্রদীপ কুমার মাইতির স্মৃতির উদ্দেশ্যে প্রত্যেক বৎসরের মতো এবছর সাতাশে জানুয়ারি শনিবার এলাকার মানুষদের সুস্থ জীবনযাপনের জন্য শারীরিক স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা এবং দন্ত পরীক্ষা শিবির করলেন তপন মাইতি তার নিজের বাড়িতেই। চক্ষু পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন চৈতন্যপুর বিবেকানন্দ মিশন নেত্র নেত্রালয়। স্বাস্থ্য দন্ত পরীক্ষার জন্য এসেছিলেন হলদিয়া বিসি রায় হাসপাতালের ডাক্তার এবং আধিকারিক বৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন দেব গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন পেশায় সম্মানী বিশিষ্ট ব্যক্তিবর্গ, ডাক্তার, গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েতের সদস্য, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমে প্রেস ক্লাব টাইমস পত্রিকার সম্পাদক সত্যেন নায়ক, আনকো আলো পত্রিকার সম্পাদক আসিম কুমার মাইতি, হলদিয়া বন্দর পত্রিকার সম্পাদক দুর্গাপদ মিশ্র। উপস্থিত চক্ষু পরীক্ষা এবং দন্ত পরীক্ষায় প্রায় দুই শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। জানালেন জ্যেষ্ঠ ভ্রাতা এবং বাবা মায়ের স্মৃতির উদ্দেশ্যে যিনি স্বাস্থ্য এবং দন্ত পরীক্ষা শিবির করলেন তপন মাইতি।
আমরা বরণ করে নিচ্ছি।
ঘুরে দাঁড়া বাবু, ঘুরে দাঁড়া একটু তো।
এরপরে আমরা বরণ করে নিচ্ছি হলদিয়া বন্দর পত্রিকার সম্পাদক সম্মানীয় দুর্গাপদ মিশ্র মহাশয়কে। বরণ করে নিচ্ছে দুপুর একটা থেকে। এরপরে আমরা বরণ করছি করে নিচ্ছি বিশিষ্ট পঞ্চায়েতের প্রথম পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির নির্বাচিত সদস্য প্রাক্তন।
পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষা শিবির। এরপরে আমরা বরণ করে নেব শিবপ্রসাদ পন্ডা মহাশয়কে। এরপরে আমরা বরণ করে নেব করে চলছেন সম্মানীয় চন্দন কুমার মাঝি মহাশয়কে। এরপরে আমরা বরণ করে নেব ডক্টর সুজন মান্না মহাশয়কে, ডক্টর শেখ সিরাজ মহাশয়কে, ডক্টর অয়েন্দ্র মাইতি মহাশয়কে। চিকিৎসা করে চলছেন ডক্টর সুদর্শন দাস মহাশয়। এরপরে আমরা বরণ করে নেব সম্মানীয় কেশরী স্যার, টি এস কেশরী স্যারও নিচ্ছি। আমাদের চক্ষু স্বাস্থ্য হবে ঠিক দুপুর একটা দিচ্ছি ডক্টর পূর্ণচন্দ্র বেরা মহাশয়কে, ডক্টর শঙ্কর দোলই মহাশয়কে। এরপরে আমরা বর্ণন করে নেব সিস্টার সম্মানীয়
কথা আছে, সমস্ত কথা বলার মতো সময় নেই, কেন আমি লিখছিলাম নামগুলো যারা এসেছে।
আজকে আমার স্বর্গীয় বাবা একাদশী মাইতি, স্বর্গীয় মা তিলক রানী মাইতি এবং জ্যেষ্ঠ ভ্রাতা প্রদীপ কুমার মাইতি স্মৃতিস্মরণে চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং দন্ত পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আমি অপর্যাপ্ত ঔষধের ব্যবস্থা করেছি এবং বিসি রায়ের হসপিটালের ডাক্তারবাবুরাও অনেক ঔষধ এনেছেন। এলাকার দুস্থ অসহায় সকল মানুষের জন্য একদিনের শিশু থেকে সবার জন্য হোমিওপ্যাথিক এবং এলোপ্যাথিক ঔষধ সম্পূর্ণ বিনামূল্যে, এবং যে সকল রুগীদের ছানি অপারেশন করাতে চান রামপুর বিবেকানন্দ নেত্র নিরাময় নিকেতন হইতে সম্পূর্ণ বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করেছি। আমাকে বিসি রায় হসপিটালের এমএসভিপি স্যার বলেছেন যে আমার হসপিটালেরও চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির করুন, আমরা ডাক্তার নিয়ে যাব এবং রামপুরে যদি ফেকো মানে কেটে অপারেশন করেন, উনি বলেছেন আমি আমার বিসি রায় হসপিটালে আমি যত রুগী আসবে সবার ফেকো অপারেশন করে দিবেন সম্পূর্ণ বিনা পয়সা, আমাকে কথা দিয়েছে।
আজকের এই ধরনের কর্মসূচি কেন নিলেন?
আজকে নয়, আমার এই কর্মসূচি দীর্ঘ প্রায় পনেরো বছর ধরেই চলছে। তখন ক্ষুদ্র ছিল, পর যত দিন যাচ্ছে বৃহত্তর করছে।
কাদের স্মৃতির উদ্দেশ্যে এই কর্মসূচি?
আমার বাবা মা এবং জ্যেষ্ঠ ভ্রাতা উদ্দেশ্যেই, আমার বাবা স্বর্গীয় একাদশী মাইতি, মা স্বর্গীয়া তিলক রানী মাইতি এবং জ্যেষ্ঠ ভ্রাতা স্বর্গীয় প্রদীপ কুমার মাইতি স্মৃতি স্মরণে আজকের এই অনুষ্ঠান।
নাম বলুন। আপনার নাম?
আমার নাম তপন কুমার মাইতি, বড়বাড়ি, ভবানীপুর, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।